পাখির মতো গুলি করে মুশরিকরা আমার তিনজন মুসলমান ভাইকে হত্যা করেছে ভারতে, যেখানে মুসলমান সংখ্যালঘু। আর চোদ্দ কোটি মুসলমানের দেশে ভারতের ইন্ধনে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। এই দুঃসাহস কোথায় পেয়েছে বাংলার মুসলমান জানতে চায়। আমি মৌলভীবাজারের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বলছি, আমার দেশে যে আইনজীবী তাকে টার্গেট কিলিং করা হয়েছে। হিন্দুদের ক্ষোভ হচ্ছে তার উপর, হিন্দু থেকে যারা মুসলিম হতো এই আইনজীবী তাদেরকে আইনি সহায়তা করত। এটাই হচ্ছে আইনজীবীর প্রতি হিন্দুদের পূর্ণাঙ্গ। ইসলাম যে আল্লাহ কর্তৃক স্বীকৃত মনোনীত একমাত্র জীবন বিধান, এই সুস্পষ্ট ধারণা আমাদের অসংখ্য নামাজি মুসলমানদেরও জানা নাই। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলেছেন। ইসলামের বিভিন্ন পরিচয় আল্লাহ কোরআন কারীমে তুলে ধরেছেন। ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, মহান আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে তো একটা আল্লাহ কর্তৃক প্রেরিত শক্ত হাতলকে মজবুত ভাবে ধরলো। বলেন সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা, এমন মজবুত শক্ত এক হাতল, লানফিসাম লাহা আই লা ইনকিতা লাহা, ওইটার কোনো বিচ্ছিন্নতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে যে ইসলামকে ধরলো, ইসলাম তাকে মজবুত ভাবে টেনে টেনে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা। সুবহানাল্লাহ।
আরে ভাই, প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ। ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, ইসলামকে আল্লাহ শুধু নূর বলেন নাই, অন্যত্র ইসলামকে আল্লাহ নূরুল্লাহ বলেছেন। নূরুল্লাহ মানে কি? জোরে বলতে হবে, আল্লাহ নূর। ইসলামকে আল্লাহ এখানে বলেছেন নূর, আরেক জায়গায় বলেছেন ইসলামকে নূরুল্লাহ, এটা আল্লাহ নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিভায় দিবে, কখনো তা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। করেছেন কিনা বলেন? কথা বলে না। আল্লাহর নূর কোনটা? ইসলাম। আরো জোরে। এই ইসলামকে আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করছেন না? আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর নবী রাসূল হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। কিন্তু আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা তার নূর দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন।
তাহলে বোঝা যায় স্টেজে আমাকে কোনো ডিস্টার্ব করা যাবে না, উঠানামা বন্ধ, কেউ উঠবে না, কেউ নামবে না।
আমাকে একটু নিরিবিলি সময় দেন, যেন আমি কম সময়ে বেশি কথা বলতে পারি। পারবেন না? স্বেচ্ছাসেবকদের দায়িত্ব, মানুষ আসবে আর বিছানা বাড়াবে, আর কোনো কাজ নাই, কথা বলা যাবে না। সম্মানিত সুধী, এক লক্ষের উপর নবী রসুল হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয়েছে? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এক লক্ষের উপর নবী রসুলের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের ওজন বেশি হবে। সুবহানাল্লাহ কইবেন না? এই কথাটির দিকে ইঙ্গিত দিয়ে আল্লাহ অন্যত্র বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রসুলের সম্মান মর্যাদার কথা বলার মতো আমাদের জ্ঞানও নাই, কণ্ঠও নাই, লেখার মতো কলম নাই, প্রকাশ করার ভাষা নাই। আল্লাহর হাবিবের সম্মান আল্লাহ নিজে কোরআনে বর্ণনা করছে। পড়েন আমার সাথে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার সিনা মুবারককে উন্মোচন করে দেই নাই? সুবহানাল্লাহ। ওয়া ওয়াদা'না আনকা উযরাক, আর আমি কি আপনার পিঠের বোঝা হালকা করে দেই নাই? যে বোঝাটা আপনার পিঠকে ভারী করে দিয়েছিল সেটা হলো দায়িত্বের বোঝা। তার মানে এক লক্ষের উপর পয়গম্বর হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন, আর আল্লাহর দিন কায়েমের জন্য সাতাশটা যুদ্ধে রাসূলুল্লাহ নিজে নেতৃত্ব দিয়েছেন। উহুদের দান দান শহীদ করেছেন, খন্দকে গিয়েছেন, বদরে গিয়েছেন, হুনাইনে গিয়েছেন, তাবুকে গিয়েছেন, তাইফে রক্ত ঝরিয়েছেন। রাসূলুল্লাহ তেইশ বছরের দাওয়াতের কারণে, মেহনতের কারণে, রক্ত ঝরাবার কারণে লাখের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন আল্লাহ পরিপূর্ণ করেন নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের কারণে আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করে তার নূরকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কোরআন কারীম সাক্ষ্য দেয় আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে যখন আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন, আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে রাসূলুল্লাহর সামনে এক লাখ চব্বিশ হাজার সাহাবী দাঁড়ায় ছিলেন। মাগরিব নামাজের কিছু আগে জিবরিল সুসংবাদ নিয়ে আসলেন, আল্লাহ ঘোষণা করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মানব জাতি আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ করি নাই। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওনার তেইশ বছরের মেহনতের কারণে আজকে আমি আল্লাহ তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই অংশের ব্যাখ্যা করেছেন রাসূলুল্লাহর আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস। সুবহানাল্লাহ বলবেন না? তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাসের তাফসীর এসেছে, আব্দুল্লাহ বিন আব্বাস ব্যাখ্যা করেছেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আই আখতারতু লাকুমুল ইসলাম দীনান ফাকাত, শুধুমাত্র আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীন ইসলামকে আমি আল্লাহ স্বীকৃতি দিলাম। সমস্ত ধর্ম, আদিয়ান, তন্ত্র, মন্ত্র, মতবাদ, ইজমকে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করার দ্বারা রহিত করে দিলেন, বাতিল করে দিলেন, রিজেক্ট করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর কিছু মানার সুযোগ, গ্রহণ করার সুযোগ, দিশা খোঁজার সুযোগ, নেওয়ার কিছু, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ ইসলামকে নূরুল্লাহ বলেছেন এবং তিনি বলেছেন ইসলাম হচ্ছে আল্লাহর নূর, এই নূরকে কাফেররা কোনোদিন নিভাতে পারবে না। পারছে? ইসলাম পরিপূর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর আগ থেকে আজ অবধি ইতিহাস দেখুন, পৃথিবীর কত পরাশক্তি, অপশক্তি, কুফুরি শক্তি, তাগুতি শক্তি ইসলামকে আঘাত করেছে, ইসলামের ক্ষতি করতে পারছে? কোথাও কোথাও মুসলমানের ক্ষতি করতে পারছে, ইসলামের ক্ষতি করতে পারে না। এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, মুসলমানের ক্ষতি করা যায়, ইসলামের ক্ষতি করা যায় না। ইসলাম ক্ষতি করার মতো জিনিস না, এটা বুঝেন? জি না। আপনাদের দেশে তো এখন বক্তার অভাব নাই, বক্তা, প্রবক্তা, এখন আবার হচ্ছে মোটিভেশনাল স্পিচার, মাদ্রাসার বারান্দায় যায় না, কথা শিখছে দুইটা, হয়ে গেছে কি না, মোটিভেশনাল স্পিচার ওয়াজ করে। আবার কিছু হয়েছে স্কলার, স্কলার তো কম, স্ক্রু ড্রাইভার বেশি। দেখেন না বক্তব্যগুলো কি দেয় এক একজন, কেউ বলতেছে কলব হচ্ছে মাথায়, কি অবস্থা? আমি বলছি যে বলছে কলব মাথায়, ওর মগজ হাঁটুতে। আপনার কি বলেন? এমন মূর্খ মানুষও কি স্কলার হয় না স্ক্রু ড্রাইভার হয়? স্ক্রু ড্রাইভারের কাজ হচ্ছে একটা বল্টু আরেক জায়গায় লাগানো, বল্টু ফিট করা। এরা উম্মতের মধ্যে বিভিন্ন বদ আকীদার বল্টু ফিট করতেছে, এজন্য এগুলোরে আর আমি স্কলার বলি না, স্ক্রু ড্রাইভার বলি।
বলবে ঐক্যের কথা, আর আমাদের আহলুস সুন্নাহ জামাতের আকীদায় আঘাত করবে। আমরা আহলুস সুন্নাহ জামাত আমাদের আকীদা বিশ্বাসকে জীবন থেকেও বেশি ভালোবাসি, সেক্ষেত্রে কোনো আপোষ নাই। শুধু ঐক্যের জন্য আমরাই স্যাক্রিফাইস করব, আর তোমরা একের পর এক এক আকীদায় আঘাত করবা, ওই রকম ঐক্যের দরকার না। আমরা যে কোনো মাসলাকের সাথে ঐক্যে বিশ্বাসী, কিন্তু কোন বাতিল ফেরকার সাথে আহলুস সুন্নাহ জামাত ঐক্য করতে পারে না। এটা মনে রাখবেন, কোন বাতিল ফেরকার সাথে ঐক্য নাই, মাসলাকের সাথে ঐক্য আছে। এক মাসলাক আরেক মাসলাকের সাথে ঐক্যবদ্ধ হতে পারে, এটা করতেই হবে, এটা কোনো বিকল্প নাই। কিন্তু তাই বলে ঐক্যের নামে বাতিল ফেরকার সাথে ঐক্য হতে পারে না। যদি বাতিল ফেরকার সাথে ঐক্য চলতো তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারিজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেন না। করছেন হযরত আলী? ঐক্য করেন নাই, যুদ্ধ করছেন। ইরাকে, ইরাকের বাগদাদের কাছে একটা এলাকা আছে, তার নাম হারুরা। কি নাম? পৃথিবীর সবচেয়ে বাতিল ফেরকাগুলোর একটা খারিজি ফেরকা ওখান থেকে শুরু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বুঝাবার জন্য তিনবার আব্দুল্লাহ বিন আব্বাসকে পাঠিয়েছেন। কতবার? তিনবার বুঝানোর পর দেখছে ওরা বুঝে না। চতুর্থবার হযরত আলী যুদ্ধ করছেন, বারো হাজার খারিজির আট হাজারকে হত্যা করছেন। তাহলে বোঝা যায় যে কোনো মাসলাকের সাথে ঐক্য হতে পারে, কোন বাতিল ফেরকার সাথে আমরা ঐক্য করতে পারি না। রাজি আছেন? তাহলে ভালো করে বুঝেন, এই যে কিছু বক্তা প্রবক্তা স্কলার বের হয়েছে, এরা আবার বলে, ওয়াজ করতে যেয়ে বলে, ভাই সব এক হন, নতুবা কাফেররা ইসলাম ধ্বংস করে ফেলবে। বাহ, ইসলাম কি ধ্বংস করা সম্ভব? কথা বলেন। এক হন, এক প্ল্যাটফর্মে আসুন, নতুবা ইসলামের ক্ষতি হবে। বেকুফ, ইসলামের ক্ষতি করা যায় না, মুসলমানের ক্ষতি করা যায়। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, ইসলাম হচ্ছে চেরাগে মুহাম্মাদি। দুনিয়ার সমস্ত অপশক্তি ঐক্যবদ্ধ হয়েও আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদি এক যাররা পরিমাণ ক্ষতি করতে পারবে না। মুসলমানের ভুলের কারণে, মুসলমানের ভুল সিদ্ধান্তের কারণে সাময়িকভাবে মুসলমানের ক্ষতি হতে পারে, ইসলামের ক্ষতি করা যায় না। এই কথাগুলো আমাদের বুঝতে হবে এবং জনগণকেও বুঝাতে হবে, ঠিক কিনা বলেন? দেখছেন অবস্থা? আমি বসছি তিনটা বাজার পাঁচ মিনিট আগে, বুঝলেন, পৌনে এক ঘন্টা চলে গেছে। আমি আরো পৌনে এক ঘন্টা থাকবো যদি আপনারা আমাকে ডিস্টার্ব না করেন। করবেন ডিস্টার্ব? যে ভাইরা দাঁড়িয়ে আছেন বসেন,
রোদ থেকে বাঁচতেছে, রোদ রোদরে ভয় পায়, জাহান্নামের আগুনের ভয় নাই। মাহফিলে আসলে সব ভাবসাব এইরকম যেন খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি। আর স্টেডিয়ামে গেলে বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, তখন আর নবাবগিরি থাকে না। বসে যান, বসে ওয়াজ শুনবেন, আল্লাহর রহমত বেশি পাবেন। অনেকে আবার বসতে পারতেছে না, বিপদে পড়ছে, জিন্সের প্যান্ট লাগায় আসছে, এত চিকন প্যান্ট সুপারি গাছের মতো। আমি বুঝি না এটা কি ঠ্যাং দিয়া সেলাই করছে না সেলাই দিয়া ঠ্যাং ঢুকেছে। এখন যদি বলি বসো, আমাকে আদর করে যদি বসে তো চিচেন ফাঁক, এটা বিপদ হইতে পারে। তাদের জন্য ছাড় আছে, দাঁড়াই থাকে। সম্মানিত সুধী, মনোযোগ আছে তো? ইসলামকে আল্লাহ বলেছেন নূর, ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ। দীনুল্লাহ অর্থ কি? আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ বলেছেন নূর, আলো। ইসলামকে বলেছেন আল্লাহ নূরুল্লাহ, আল্লাহর নূর। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দ্বীন। এর থেকে প্রমাণ হয় ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। আর ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। এটার প্রমাণ আপনাকে তো লজিক লাগবে। হ্যাঁ, ইসলাম ছাড়া যে ধর্মগুলো আছে নাম কি বলেন তো? ইহুদি ধর্ম। নাম প্রমাণ দেয় ধর্মটা একটা সম্প্রদায়ের। কোন সম্প্রদায়? কথা বলেন। খ্রিস্টান ধর্ম। নাম কি প্রমাণ দেয়? এটা একটা সম্প্রদায়ের। ওই সম্প্রদায়ের নাম কি? বৌদ্ধ ধর্ম। নাম কি প্রমাণ দেয়? একটা সম্প্রদায়ের। ওই সম্প্রদায়ের নাম কি? বৌদ্ধ। হিন্দু ধর্ম। নাম প্রমাণ দেয় এটা একটা সম্প্রদায়। কিন্তু আল্লাহর কোরআনের কোথাও ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম বলা হয় নাই। ইসলামকে বলা হয়েছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন, আল্লাহর ধর্ম। তাহলে বোঝা যাচ্ছে একমাত্র ইসলাম হচ্ছে সাম্প্রদায়িকতা মুক্ত এবং সবকিছুর ঊর্ধ্বে।
অথচ ইসলামের কথা বললেই তথাকথিত বুদ্ধিজীবী, প্রগতিশীল, সুশীল সমাজ, এবং এখন নতুন একটা বের হয়েছে রাষ্ট্রচিন্তক, এরা আমাদেরকে বলে সাম্প্রদায়িক। প্রকৃত মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাসী না, বরং আমরা দেখতে পাচ্ছি অমুসলিমরাই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়। বাংলাদেশে ভারতের দিকে তাকান, তিরিশ কোটি মুসলমান যেখানে আছে সেখানে যখন তখন মুসলমানকে হত্যা করা হয়। গতকাল উত্তরপ্রদেশে একটা মসজিদে ওরা জরিপ করতে গেছে। সাড়ে চারশো বছরের পুরান মসজিদ, হিন্দুরা বলে এখানে মন্দির ছিল, তো সাড়ে চারশো বছর তোদের ঠাকুররা ছিল কই? উগ্রবাদী হিন্দুত্ববাদী মোদী সরকার আদালতকে অস্ত্র বানিয়ে জরিপ পাঠিয়েছে, মুসলমানেরা বুক চেতিয়ে দাঁড়িয়ে গেছে। পাখির মতো গুলি করে মুশরিকরা আমার তিনজন মুসলমান ভাইকে হত্যা করেছে ভারতে, যেখানে মুসলমান সংখ্যালঘু। আর চোদ্দ কোটি মুসলমানের দেশে ভারতের ইন্ধনে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। এই দুঃসাহস কোথায় পেয়েছে বাংলার মুসলমান জানতে চায়। আমি মৌলভীবাজারের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বলছি, আমার দেশে যে আইনজীবী তাকে টার্গেট কিলিং করা হয়েছে। হিন্দুদের ক্ষোভ হচ্ছে তার উপর, হিন্দু থেকে যারা মুসলিম হতো এই আইনজীবী তাদেরকে আইনি সহায়তা করত। এটাই হচ্ছে আইনজীবীর প্রতি হিন্দুদের ক্ষোভ। আইনজীবীকে জবাই করলো প্রকাশ্যে। দ্রুত ট্রাইব্যুনালে হত্যাকারীদের বিচার বাংলাদেশের মুসলমান দেখতে চায়। আর যদি সন্ত্রাসী সংগঠন ইসকনের পক্ষে ভারত কোন ধরনের সহযোগিতা করে, বাংলাদেশের সাথে হিন্দুস্তানের সমস্ত চুক্তি বাতিল করতে হবে।